আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আসছি আজকে আমার দুই জোড়া লাভবার্ড আছে, এটাকে আপনাদের সাথে শেয়ার করার জন্য। এই যে এখানে এক জোড়া লাভবার্ড আছে, আর আমার এখানে আরেক জোড়া আছে। এটা বেবিটা হচ্ছে এটা, এটা এখন অনেক বড় হয়ে গেছে, এবং আরেকটা বেবি এখন ডিম পেড়ে অলরেডি আলহামদুলিল্লাহ তিনটা বেবি দিয়েছে। এটা আপনাদেরকে একটু দেখাই। মাশাআল্লাহ, এই যে এখানে বেবি আছে, তিনটা বেবি আছে এবং আরো চারটা ডিম এখনো ফুটেনি। এটা হচ্ছে লাভবার্ডের ফিমেলটা, আর এটা হচ্ছে ফিমেলটা, আর ওইটা হচ্ছে মেলটা। আমি একটু আপনাদেরকে বেবিগুলা বের করে দেখানোর চেষ্টা করতেছি। আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এই যে অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আরেকটা জিনিস দেখাই যে এটা কি খাওয়াইছে কিনা, এই জিনিসটা একটু আপনাদেরকে দেখাই, একটু ওয়েট করেন। দেখি মা পাখিটা বাচ্চাদেরকে খাওয়াইছে কিনা। মাশাআল্লাহ একদম একটু ওয়েট, সরি, পেট ভরে খাওয়ানো হয়েছে। এটা হচ্ছে প্রথম বেবিটা, যেটা একদম ফার্স্টে ফুটছিল। মাশাআল্লাহ এটাকেও একদম পেট ভরে খাওয়ানো হয়েছে। এটা হচ্ছে তিন নম্বর বেবি, এবং এটা সম্ভবত দুই নম্বর। মাশাআল্লাহ এটাকেও একদম পেট ভরে খাওয়াইছে। আরও চারটা আছে, জানি না ওগুলো ফুটবে কি না, তবে দেখি কিছুদিন তারপর কি করা যায়। সবগুলাই মাশাআল্লাহ দিয়ে পেট ভরে গেছে। এগুলো একটু বক্সে রাখি, তারপর দেখাচ্ছি আপনাদের। এই যে ওই পাখিটাকে এখনো আলাদা করি নাই, যেহেতু আমার জায়গা একটু সংকট। খুব তাড়াতাড়ি আমি আলাদা করার চেষ্টা করব। একটা খাঁচা কিনতে হবে, তারপর ওই যে যেটা উপরে বসে আছে এটা হচ্ছে বেবি ছিল, আমার ফার্স্টে ছয় সাতটা ডিম দিয়েছিল, ওইটা ওই ওগুলা থেকে এটা আমারই ভুল ছিল, পাখিগুলো আর কি একটু যত্ন নিতে পারি নাই। একটাই হয়েছে, বাকি বাকি আরও তিন চারটা বেবি হয়েছিল, ওগুলা মারা গেছে। এটা আমারই দুর্বলতা, আমারই ভুল ছিল। বাট এবার আলহামদুলিল্লাহ তিনটা অলরেডি ফুটেছে এবং সুস্থ আছে। এগুলো দেখলে শান্তি লাগে। হুম, খাবার দেয়া আছে, পানি দেয়া আছে। এগুলা আপনার ডিম দেয় কিন্তু বাচ্চা হয় না। তার কারণ হচ্ছে দুইটা দুই জাতের, একটা হচ্ছে রিং পরানো, একটা রিং ছাড়া, এই জন্য এটা আমি জানি। তারপরে একসাথে রাখছি। পাখি এনে তারপর দেখি এগুলাকে আলাদা করবো ইনশাল্লাহ পরবর্তীতে। এটা দেখানোর জন্যই। এটা চোখ এখনো ফোটে নাই, এটা অল্প কিছুদিন হয়েছে। এটাকে পরিষ্কার করতে হবে, দেখি কালকে ইনশাল্লাহ পরিষ্কার করে ফেলবো। এটা এখন নোংরা হয়ে গেছে, অতি তাড়াতাড়ি এটা নোংরা হয়ে যায়, কালকে পরিষ্কার করে দিতে হবে। ওকে, আজকে পর্যন্তই। দোয়া করবেন আমার পাখিগুলোর জন্য। ধন্যবাদ।